Hi viewers, welcome to my channel. বন্ধুরা, I am AC krishi টিভির পক্ষ থেকে আমি একজন ছাগল পালক। প্রতিদিন এই টাইমে ছাগল নিয়ে মাঠে আসি। এখন বাজে 12টা। বন্ধুরা, শীতের দিনে ছাগলগুলো একটু সকাল সকাল করে সকাল সকাল চড়াতে নিয়ে আসি, আবার 3টে 7 থেকে 3:30 নাগাদ নিয়ে যাই। প্রতিটি ভিডিওতে আমার বলা আছে। বন্ধুরা, ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করতে গেলে চড়ানোটা অতি অবশ্যই জরুরি। না চড়িয়ে খেলে ব্ল্যাক বেঙ্গল ছাগলের কস্টিং জিরো কস্টিংয়ে না আনতে পারলে কোনো লাভ নেই। আমার ছাগল ওর সঙ্গে ভেড়া পালন করি এই জন্য বন্ধুরা, ছাগলে সবাই বলে বছরে দুবার বাচ্চা দেয়, কিন্তু চড়িয়ে খাওয়ার দরুন ছাগল বছরে দুবার বাচ্চা দেয় না, 14 মাসে এরা দুবার বাচ্চা দেয়। আর ভেড়া বছরে দুবার বাচ্চা একদম, এর একদম কোনো ভুল নেই হিসেবে, যেটা আমি আমার ব্যক্তিগতভাবে দেখছি। ছাগলের সঙ্গে বিটার রাখলে একটু আগে হিটে আসে, নাহলে 14-15 মাস পর্যন্ত লেগে যায় হিটে আসতে ছাগলদের দুবার বাচ্চা হতে। বছরে দুবার বাচ্চা তো হয়ই না, 14-15 মাস পরেই বাচ্চা হয়। খুব কম সংখ্যা ছাগলের বছরে দুবার বাচ্চা হয়। এখন তো আগের মতন সেই ব্ল্যাক বেঙ্গল নেই, এখন তো সব মিক্স ব্রিড হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যেমন আমার এই ছাগলটা পিওর না, হালকা মিক্স আছে, হালকা না ভালোই মিক্স আছে। আমার ভেড়া ছাগল সব একসঙ্গে চড়াই, সব ওখানে খাচ্ছে। এখন শীতের দিনে ঘাস খুব কম, নাই বললে চলে মাঠে। এখানে জল ছিল বর্ষায়, 3-4 ফুট জল ছিল, জল কমে গিয়েছে, তাই এরা নেমে খাচ্ছে। বিভিন্ন রকমের ঘাস খায়। আমি দানা খাবার খুব কম দিই, এক টাইম দেই, খুব কম সংখ্যা দেই, খরচা নাই বললে চলে। বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করবেন। আর যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি দাবিয়ে রাখবেন। আমি মাঝে মধ্যে ভিডিও এইভাবে দেই।
বন্ধুরা, আমার এই ভেড়ার বাচ্চাটার বয়স 2 মাস, ওর মা ওই আবার প্রেগনেন্ট হয়েছে 1 মাস। ছাগলের বাচ্চাগুলো এই হয়েছে, সব আমার কাছে চলে আসছে। ওই দুটো খাসি বাচ্চা আছে। বন্ধুরা, কালার করে ভিডিও ছাড়তে পারি না, সাদা মাটা করলে যেভাবে হয় ওইভাবেই ছেড়ে দিই। কোনো এর মধ্যে ভিডিও কোনো কাটিং নেই, কিছু নেই, ওইভাবে ভিডিও করি, ওইভাবেই ছেড়ে দিই। যারা কালার করে এডিট করে ভিডিও ছাড়ে তাদের ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে। এমন সাদামাটা ভিডিও খুব কম লোকেই দেখে। প্রকৃত যারা ফার্মিং যারা করবে তারা এইভাবে করলে, খাওয়ার কস্টিং কমাতে পারলে, ছাগলের পিছনে খরচা কমাতে পারলে তবেই ছাগল পালনের লাভ, তাছাড়া কোনো লাভ নেই। আর ছাগল পালনের প্রচুর পরিশ্রম। নিজস্ব ল্যান্ড থাকলে তো খুবই ভালো, ঘাস লাগাতে পারেন। আর নিজস্ব ল্যান্ড না থাকলে ফাঁকা যেখানে ল্যান্ড পড়ে থাকে 12 মাস, সেখানে ছাগল পালন সুবিধা আছে। আদার্স লিজে জমি নিয়ে ফার্ম করলে খুব কম লোকই পারে টিকে থাকতে। আমাদের এখানে একটু আধটু ফাঁকা জমি পড়ে আছে, তাই অল্প কিছু সংখ্যা নিয়ে চড়িয়ে খাওয়াই। এরপরে খুব ঘাসের সংকট হয়ে যাবে। কথা বলতে বলতে ভিডিওটা অনেক বড় হয়ে গেল বন্ধুরা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।